সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
ও রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরীদাস আর অভিরাম সবারই আনন্দ,
গৌরীদাস আর বিরাম সবারই আনন্দ,
গৌরীদাস আর অভিরাম সবারই আনন্দ,
গৌরীদাস আর বিরাম সবারই আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ
নিত্যানন্দ নিত্যানন্দ আরে নিত্যানন্দ নিত্যানন্দ,
নিত্যানন্দ নিত্যানন্দ হরিবল হরিবল। বদন দেখলে হয় আনন্দ, নিত্যানন্দ নিত্যানন্দ।
কদম দেখলে হয় আনন্দ, নিত্যানন্দ নিত্যানন্দ,
যার দেহে নাই কামের গন্ধ, নিত্যানন্দ নিত্যানন্দ।
যার দেহে নাই কামের গন্ধ, নিত্যানন্দ নিত্যানন্দ।
কে এসেছেন? রামায়া, সুন্দরানন্দ, গৌরীদাস, অভিরাম প্রভৃত ভক্তবৃন্দ। এদের মধ্যে উল্লেখযোগ্য কে? নিত্যানন্দ।
বাহ বাহ বাহ,
নিত্যানন্দ কে বাবা? নিত্যযুগ আনন্দ, নিথই নিথই হয় আনন্দ, যার প্রতিদিনই আনন্দ হয় এই জগতে সেই নিত্যানন্দ।
হরি হরি
যার দেহে নাই কামের গন্ধ, এই জগতে সে নিত্যানন্দ। এই নিত্যানন্দ প্রভু কে ছিলেন?
হরি বল।
কেন এবার তিনি প্রেমের ঠাকুর হলেন? কি বাবা, এটা জানতে গেলে একটু সময় দিতে হয়, তো তিন ঘন্টার সময়, তার মধ্যে আবার দু চার দশ মিনিট করে চলে যায়, এই জন্য সময়টা একটু কম হয়ে যায়। আবার বৃন্দাবন লীলাও তো করতে হবে। হ্যাঁ, এই নিত্যানন্দ প্রভু কে ছিলেন? এই নিত্যানন্দ প্রভুর কাহিনী জানতে গেলে আমাদের একটু ত্রেতা যুগে যেতে হবে। শর্টকাটে বলবো, ত্রেতা যুগে রাম অবতারে এই নিত্যানন্দ প্রভু কিন্তু ছিলেন লক্ষ্মণ। মায়েরা কথা বলবেন না, কথা বলার সময় দেওয়া হবে, যদি কথা বলার প্রয়োজন হয় একটু বাইরে গিয়ে, একটু অনেকদিন পর মাসির সঙ্গে দেখা হয়েছে, মাসিকেও ভালো আছিস, ছেলেকে বিয়ে করাইছিস নাকি, বৌমা মামা বলে ডাকে কিনা, ভালো মন্দ খেতে দেয় কিনা, এইসব গল্প করবেন, ঠিক আছে? কিন্তু আসলে না, এটা আপনাদেরই অপরাধ, আমার কিছু না। কুমটিরা বায়না করেছে, কীর্তন শেষ হবে, টাকা দেবে, আমরা চলে যাব, কিন্তু আপনাদের তো আর টাকা দেওয়া হবে না। জয় রাধে, মনে কিছু নেন না। ত্রেতা যুগে রাম অবতারে এই নিত্যানন্দ প্রভু ছিলেন লক্ষ্মণ। এটা অনেকেই জানেন, রামের বনবাস হয়, রামের সঙ্গে লক্ষ্মণও গিয়েছিল। কেন? ভরত রাজা হবে বলে। হ্যাঁ, তো যাই হোক, অত দূর গেলাম না। এবার বনবাস অবস্থায় সীতা চুরি যায়।
সীতাকে উদ্ধার করার জন্য রাম যজ্ঞ করে, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। হ্যাঁ, আর এদিকে রাবণ ওই রামকে বধ করার জন্য মা চণ্ডীর উপাসনা করলেন। তো চণ্ডী পাঠ করেছে, কিন্তু মা চণ্ডীর কিছুতেই কৃপা হয় না। এবার গুরু রাবণ গুরুদেবকে বললেন, গুরুদেব আমি যদি মা চণ্ডীর কৃপা পেতে চাই কি করতে হবে? বলছে এইভাবে তো হবে না, তুমি যদি চণ্ডীর কৃপা পেতে চাও তোমাকে দুজন বৈষ্ণবের সেবা দিতে হবে। রাবণ বললেন, গুরুদেব বৈষ্ণবে চিনিতে নারে দেবতার শক্তি, দেবতাগণ তারাও বৈষ্ণব চিনিতে পারে না, আর আমি কেমন করে বৈষ্ণব চিনব? তুমি বলে দাও প্রভু বৈষ্ণবকে। এই জগতে বৈষ্ণবকে বাবা? যারা মহন্তর ঘরে জন্ম, যারা বৈরাগী তারাই কি বৈষ্ণব? যারা ভেগাশ্রিত তারাই কি বৈষ্ণব? না। শাস্ত্রে বললেন ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে। এই কলিযুগে গৌরহরি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একাকার করে দিলেন। কেন? আপনার ব্রাহ্মণের ঘরে জন্ম হয়েছে, আপনার যদি ব্রহ্মত্বই ঠিক না থাকে, ব্রহ্ম বস্তুটাই যদি ঠিক না থাকে, আপনাকে ব্রাহ্মণ বলা যাবে না। আর যদি শূদ্রর ঘরে জন্ম হয়, তার অন্তরে যদি কৃষ্ণ প্রেম ভক্তি থাকে, তাকে মুচি থাকে না, সে সূচি হয়ে যায়। আর সূচিও মুচি হয় যদি তার আচরণ না থাকে। তাহলে বৈষ্ণবকে গুরুদেব বললেন, রাবণ যাও অযোধ্যায় রাম ও লক্ষ্মণ নামে দু ভাই, ওরাই প্রকৃত বৈষ্ণব। বললেন, প্রভু যে আমার শত্রু, যাকে বধ করার জন্য যজ্ঞ করছি, তাকে আমি এই যজ্ঞে নিমন্ত্রণ করব? আর শত্রু জেনে তারাই কি আসবে? গুরুদেব বলছেন, একবার যাও, গিয়ে দেখো তারা আসে কিনা। গুরুদেবের কথা মতো রাবণ গেলেন অযোধ্যায় লঙ্কাপুরী রাম লক্ষ্মণের কাছে। তো যারা বৈষ্ণব তাদের লক্ষ্যই কিন্তু জৈনতা। উত্তম আসনে বসতে দিয়েছে, চরণ সেবা করেছে, চরণ ধৃত চরণ সেবা করে বলছে, গলপিত বাস হয়ে হে পৃথিব্য রাবণ, কিবা হেতু আগমন, আমরা দু ভাই তোমার কিবা কাজে লাগতে পারি? রাবণ মনে মনে ভাবনা করছে, সত্য এরাই বৈষ্ণব।
বলছে রাম, লক্ষ্মণ, আগামীকাল তোমাদের দু ভাইয়ের আমার গৃহের নিমন্ত্রণ। এই বলে রাবণ চলে গিয়েছে। রাবণের কথা মতো পরের দিন রাম লক্ষ্মণ দু ভাই চলেছে লঙ্কাপুরীতে। প্রতিদিনের মতো যজ্ঞ শুরু হয়েছে, চণ্ডীপাঠ হচ্ছে, কিন্তু আজকেও কারো নয়নে প্রেম নেই, চণ্ডীর কৃপা হলো না। রাবণ বললেন, গুরুদেব, আপনার কথা মতো বৈষ্ণব নেমন্তন্ন করলাম, বৈষ্ণব সেবা দিলাম, কিন্তু আজকেও তো প্রেম হলো না। গুরুদেব বলছে, রাবণ, তুমি যে তোমার শত্রুকে নেমন্তন্ন করেছ, এজন্য কি তোমার মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব? বলছেন না, আমার মনে যদি দ্বিধা দ্বন্দ্ব থাকতো, শত্রু জেনে তাকে তো নিমন্ত্রণ করতাম না। রামকে বলছে, বাবা রাম, তোমার মনে কি কোনো কিছু? রাম বলছে, না প্রভু, আমার মনে কোনো কিছু নেই। লক্ষ্মণকে বলছে, লক্ষ্মণ তোমার মনে? কিন্তু লক্ষ্মণ কোনো কথা বলছে না, হেট মুন্ডে মাথা নিম্ন দিকে করে চুপচাপ দাঁড়িয়ে আছে। রাম বলছে, ভাই তুই কথা বলছিস না কেন? বল, তোর মনে কি আছে তুই খুলে বল। যখন এই কথা বলেছে, এবার লক্ষ্মণ দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, দাদা গো, আমি জানি তুমি আপন ভোলা, তুমি যুদ্ধে যাচ্ছ যেতে, তোমাকে রক্ষা করার জন্য এই অস্ত্রটি আমি গোপনে এনেছি। সমস্ত ভক্তগণ হাসতে লাগলেন, কি যারা নিজেকে রক্ষা করার জন্য অস্ত্র ব্যবহার করে তারা নাকি পরম বৈষ্ণব।
হরি বল হরি বল।
এই যে বৈষ্ণবের সম্মুখে অপমান। লক্ষ্মণ চুপচাপ দাঁড়িয়ে আছে। রাম বলছে, ভাই তুই আমার ছোট ভাই, কিন্তু তুই ছোট হয়েও আমাকে রক্ষা করার এতই সাধ, তোকে আমি আশীর্বাদ করলাম, আগামী জন্মে গিয়ে হবি তুই আমার বড় ভাই বলরাম, কিন্তু আজ যে তুই আমাকে বৈষ্ণবের সম্মুখে অপমান করলি, এজন্য তোকে আমি অভিশাপ দিলাম, সেই জনমবধি থাকবি তুই প্রেম থেকে বঞ্চিত, তোর প্রতি কখনো এই প্রেম হবে না।
হরি বল হরি বল।
যখন এই কথা বলেছে, এবার লক্ষ্মণ দাদার চরণ জড়িয়ে ধরে বললেন, ওগো দাদা, তুমি আমায় যেখানে যেভাবেই রাখো, কিন্তু তোমার যুগল চরণ ছাড়া
আহা,
করো না গো, তোমার চরণ ছাড়া,
ও তোমার চরণ ছাড়া
হরি বল, হরি বল।
আমায় করো না গো।
ও দাদা চলো।
তোমার চরণ ছাড়া।